কার্তিকের শেষ, হাড় কাঁপানো শীতের রাত। আকাশ পরিষ্কার থাকলেও অমাবস্যার প্রভাবে চার দিক যেন অন্ধকারের কালো চাদরে মুড়ে আছে। কুয়াশার ঘনত্ব এতটাই বেশি যে টর্চের আলো ফেললে মনে হয় সামনে কোনো সাদা দেয়াল দাঁড়িয়ে আছে। সুমন যখন বাস থেকে নামল তখন রাত প্রায় বারোটা। শহরের অফিসের কাজে আটকে গিয়ে আজ ফিরতে অনেক দেরি হয়ে গেছে। বাসস্ট্যান্ড থেকে তার গ্রাম হিজলতলি যেতে হলে মাঝখানে পড়ে কালী নদী। নদীটা খুব একটা চওড়া নয়, কিন্তু এর গভীরতা আর স্রোত নিয়ে গ্রামের মানুষের মনে আতঙ্কের শেষ নেই। বিশেষ করে বুড়ির খেয়াঘাট নিয়ে হাজারো রটনা আছে। দিনের বেলাতেও ওখানের পরিবেশ কেমন যেন থমথমে থাকে, আর এই নিশুতি রাতে তো সেখানে মানুষ যাওয়ার কথা কল্পনাও করতে পারে না। সুমন অবশ্য আধুনিক যুগের ছেলে। ভূত প্রেত নিয়ে গ্রামের মুরব্বীদের গালগল্পে তার বিশ্বাস নেই। তার চিন্তা একটাই, এত রাতে কোনো নৌকা পাবে তো? না পেলে এই হাড় হিম করা শীতে নদীর পাড়ে রাত কাটানো অসম্ভব। সে দ্রুত পায়ে হাঁটা শুরু করল। গ্রাম্য মেঠোপথ, দুপাশে ঘন বাঁশঝাড়, বাতাসের তোড়ে বাঁশ গাছগুলো একে অপরের সাথে ঘষা লেগে ক্যাচ ক্যাচ শব্দ করছে। মাঝে মাঝে দূর থেকে ভেসে আসছে শেয়ালের হুক্কা হুয়া ডাক, যা নিস্তব্ধতাকে আরও ভয়ঙ্কর করে তুলছে। মিনিট পনেরো হাঁটার পর সুমন খেয়া ঘাটে পৌঁছল। নদীর পাড়ে আসতেই এক অদ্ভুত ঠান্ডা বাতাস তার হাড় পর্যন্ত কাঁপিয়ে দিল। ঘাটের পুরনো অশ্বত্থ গাছটা বিশাল ডালপালা মেলে দাঁড়িয়ে আছে, যেন কোনো আদিম প্রহরী। গাছের শিকড়গুলো জট পাকিয়ে নিচে নেমে এসেছে। অন্ধকারে ওগুলোকে মনে হচ্ছে হাজারটা ঝুলন্ত সাপ। ঘাটে কোনো নৌকা নেই, চারদিক জনমানবহীন। সুমন গলা চড়িয়ে ডাক দিল, ও মাঝি ভাই, কেউ আছো? ওপার যাব। তার গলার স্বর নদীর বুকে প্রতিধ্বনি হয়ে ফিরে এলো, কিন্তু কোনো উত্তর এলো না। নিরাশ হয়ে সুমন যখন ভাবছে ফিরে যাবে, ঠিক তখনই কুয়াশার বুক চিরে পানির ওপর ছপ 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 শব্দ শোনা গেল। শব্দটা ধীরে ধীরে কাছে আসছে। সুমন অবাক হয়ে তাকিয়ে রইল। একটু পরেই কুয়াশা ভেদ করে একটি জরাজীর্ণ ডিঙি নৌকা ঘাটে এসে ভিড়ল। নৌকার কাঠগুলো এতটাই পুরনো যে মনে হচ্ছে হাত দিলেই ভেঙে যাবে। নৌকার পাটতানে টিমটিম করে জ্বলছে একটা লণ্ঠন। সেই আলোতে দেখা গেল এক বৃদ্ধ মাঝিকে। তার পরনে কালো আলখাল্লা, মাথায় গামছা পেঁচানো, আর মুখের বেশিরভাগ অংশই অন্ধকারে ঢাকা। সুমন স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, যাক বাবা, বাঁচালে। আমি তো ভাবলাম আজ আর বাড়ি ফেরা হবে না। চাচা, হিজলতলি যাবে? মাঝি কোনো উত্তর দিল না, শুধু শীর্ণ হাতটা বাড়িয়ে ইশারা করল নৌকায় ওঠার জন্য। সুমনের একটু খটকা লাগল। মাঝির আচরণ বড় অদ্ভুত, কিন্তু বাড়ি ফেরার তাগিদে সে আর কিছু না ভেবে নৌকায় উঠে বসল। নৌকা ছাড়ল, কিন্তু অদ্ভুত ব্যাপার হল বৈঠার কোনো শব্দ হচ্ছে না। মাঝি বৈঠা বাইছে ঠিকই, কিন্তু পানিতে কোনো আলোড়ন নেই, শব্দ নেই। চারপাশটা যেন মৃত্যুর মতো নীরব। নদীর মাঝখানে আসতেই সুমনের নাকে এক উৎকট পচা গন্ধ এলো, অনেকটা পচা লাশ বা পুরনো শ্যাওলার গন্ধের মতো। গায়ের লোমগুলো কেমন যেন দাঁড়িয়ে যাচ্ছে।
নিস্তব্ধতা ভাঙার জন্য সুমন বলল, চাচা, তোমার বাড়ি কি এই গ্রামেই? তোমাকে তো আগে কখনো দেখিনি। মাঝি এবারও চুপ। সুমন লক্ষ্য করল, লণ্ঠনের আলো মাঝির গায়ের ওপর পড়লেও নদীর পানিতে তার কোনো ছায়া পড়ছে না। তার বুকের ভেতরটা ধক করে উঠল। সে নিজেকে বোঝাল, হয়তো কুয়াশার কারণে এমনটা হচ্ছে। কিন্তু বেশ কিছুক্ষণ পার হয়ে যাওয়ার পরও তারা ওপারে পৌঁছচ্ছে না। নদীটা তো এত বড় নয়, মাত্র দশ মিনিটের পথ, অথচ মনে হচ্ছে তারা অনন্তকাল ধরে চলছে। সুমনের গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। সে পকেট থেকে মোবাইলটা বের করে টর্চ জ্বালাতে চাইল, কিন্তু মোবাইলটা কাজ করছে না, স্ক্রিনটা কালো হয়ে আছে। এবার সে সত্যিই ভয় পেল। সে কাঁপা কাঁপা গলায় বলল, চাচা, আর কত দূর? নৌকা কি ঘুরপাক খাচ্ছে? হঠাৎ মাঝি বৈঠা থামিয়ে দিল। নৌকাটা মাঝ নদীতে স্থির হয়ে গেল। চারপাশের কুয়াশাগুলো যেন জীবন্ত হয়ে নৌকার চারপাশে ঘুরতে শুরু করল। মাঝি ধীরে ধীরে ঘাড় ঘোরাল। তার কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু মনে হলো সেটা গলা দিয়ে নয়, বরং কোনো গভীর পাতাল থেকে উঠে আসছে। খুব ভারী, যান্ত্রিক এবং হিমশীতল স্বরে সে বলল, আর তো যাওয়া যাবে না খোকা, আমার সময় যে শেষ। সুমন ভয়ে পিছিয়ে যেতে চাইল। মানে কিসের সময় শেষ? মাঝি তার মুখের ওপর থেকে গামছাটা সরাল। লণ্ঠনের ম্লান আলোয় সুমন যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। সেখানে কোনো মানুষের মুখ নেই, চামড়া মাংসহীন এক বীভৎস কঙ্কাল। চোখের কোটরে আগুনের মতো দুটো লাল বিন্দু জ্বলজ্বল করছে। দাঁতগুলো বের করা, যেন এক নিষ্ঠুর হাসিতে ফেটে পড়ছে। আমি পঞ্চাশ বছর ধরে অপেক্ষা করছি, কঙ্কালরূপী মাঝি ফিসফিস করে বলল। আজ আমার মুক্তির রাত, আমার জায়গায় কাউকে তো রেখে যেতে হবে। সুমন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে দেখল নৌকাটা ধীরে ধীরে পানির নিচে তলিয়ে যাচ্ছে না, বরং কুয়াশার ধোঁয়ার সাথে মিলিয়ে যাচ্ছে। পানির নিচ থেকে অসংখ্য কালো হাত উঠে আসছে তাকে ধরার জন্য। কঙ্কালটা তার দিকে হাড় সারা হাত বাড়িয়ে দিল। সুমন প্রাণপণে চোখ বন্ধ করে তার প্রয়াত মায়ের কথা মনে করতে লাগল। সে ছোটবেলায় শেখা দোয়া দরুদ যা মনে ছিল সব বিড়বিড় করে পড়তে শুরু করল। তার মনে হল কোনো এক অদৃশ্য শক্তি তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আল্লাহ বলে সুমন জ্ঞান হারাল। পরদিন সকালে নদীর পাড়ের চরে কিছু জেলে মাছ ধরতে এসে দেখে কাদার মধ্যে একটি ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে, তার অর্ধেকটা পানিতে ডোবা। গ্রামের লোকেরা ধরাধরি করে তাকে তুলল। চিনতে পারল এ তো শহরের চাকরি করা সুমন। সুমনকে যখন জ্ঞান ফেরানো হল তখন তার প্রবল জ্বর। সে প্রলাপ বকছে, ও আমাকে নিতে এসেছিল মাঝ নদীতে, কঙ্কাল, কঙ্কাল। গ্রামের সবচেয়ে বয়স্ক ব্যক্তি রহমত দাদু সব শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, আজ অমাবস্যা ছিল তাই না?
পঞ্চাশ বছর আগে ঠিক এই তিথিতেই কালী নদীতে এক পাগল মাঝি নৌকাডুবিতে মারা গিয়েছিল। সে নাকি যাত্রীদের নিয়ে ইচ্ছাকৃতভাবে নৌকা ডুবিয়েছিল। মাঝে মাঝে অমাবস্যার রাতে সে ফিরে আসে, একা যেতে চায় না, কোনো সঙ্গীকে খোঁজে। সুমন প্রাণে বেঁচে গেছে ঠিকই, কিন্তু সে আর আগের মতো স্বাভাবিক হতে পারেনি। সন্ধ্যার পর সে আর কখনো ঘর থেকে বের হয় না। আর কালী নদীর ওই বুড়ির খেয়াঘাট এখন পুরোপুরি পরিত্যক্ত। গ্রামের লোকেরা বলে, আজও গভীর রাতে কুয়াশাচ্ছন্ন নদীর বুকে এক লণ্ঠনের আলো ভাসতে দেখা যায়, আর বাতাসের সাথে ভেসে আসে এক করুণ আর্তনাদ, আমার মুক্তি কই, আমার মুক্তি কই।